সমুদ্রের উত্তাল গর্জন, শীতল বাতাস আর হৃদয়ে শিহরণ জাগানো সৌন্দর্য, অন্যরকম রোমাঞ্চকর সমুদ্র আর নীল আকাশের অপূর্ব সমন্বয়ের সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ এটি। খবর ছড়িয়েছে সেন্ট মার্টিন চলে যাচ্ছে যুক্তরাষ্ট্রের দখলে, সেখানে যেতে করতে হবে নিবন্ধন। পাঁচই সেপ্টেম্বর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় একটি জরুরি সংবাদ বিজ্ঞপ্তি পাঠায়। সেখানে বলা হয় সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশন করতে হবে। এ শিরোনামে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচারিত হচ্ছে, যা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছে। প্রকৃতপক্ষে সেন্ট মার্টিনে যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি মন্ত্রণালয় বা পরিবেশ অধিদপ্তর। এতে আরও বলা হয়, পাঁচই সেপ্টেম্বর কক্সবাজারের সেন্ট মার্টিন দ্বীপে সিঙ্গেল হাউস প্লাস্টিক ব্যবহার বন্ধে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। ওই সেমিনারে সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় অংশীজনদের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হয়। আলোচনায় সেন্ট মার্টিন দ্বীপের সিঙ্গেল হাউস প্লাস্টিক বন্ধের গুরুত্বারোপ করা হয়। সেখানে সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার জন্য রেজিস্ট্রেশন সিস্টেম চালুর প্রয়োজনীয়তার বিষয়টি আলোচনা হলেও এ বিষয়ে পরিবেশ অধিদপ্তরের কোনো সিদ্ধান্ত ঘোষণা হয়নি। অর্থাৎ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বা পরিবেশ অধিদপ্তর এ ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি।